কোনো শাশুড়ি ছেলের বউয়ের কাছে ভালো হলো না, ছেলের বউয়ের কাছে শাশুড়ি যেমন ভালো না, ছেলের বউ শাশুড়ির কাছে ভালো না, এরকমভাবে চলে আসতেছে। গ্রামে গেলাম, শাশুড়ি কয় আমার মেয়েটা বাড়িতে অনেক কাজ করে, এখন আবার কি কাজ করা লাগবে, বৌমা তুমি একাই করো। আমি কইলাম কি, শাশুড়ি আম্মা আপনার মেয়ে তো বাড়িতে কাজ করে, আমিও তো বাসায় কাজ করি, আপনিও তো বাড়িতে কাজ করেন, তাহলে এখানে কে বসে থাকবে আর কে কাজ করবে বলেন তো দেখি। তার সেটা ভালো না, সবাই মিলে করি, বেড়াতে আসছি, সবাই মিলেই তো করা ভালো, তাহলে সবার হাতের কাজই হালকা হয়, কারো উপরে প্রেশার পড়ে না। বলেন তো আমি ঠিক কইছি কিনা, নাকি ভুল কিছু কইছি? আসলে যদি সবাই সবাইকে বুঝে কোনো জায়গায় সমস্যা হয় না, আর না বুঝলেই সব জায়গায় সমস্যা। তো আমি এইভাবেই কাজ করি, শাশুড়ি না বুঝলেও তাকে বুঝাই, আর এক সময় তিনি ঠিকই বুঝে। তো আসলে আমরা মেয়েরা মানে শ্বশুর বাড়িতে যাবার পর কারো শাশুড়ি পারফেক্ট হয় না। এর একটাই কারণ যে আমি শাশুড়ি পেট থেকে বের হইনি, আমি তো আমার মায়ের পেট থেকে বের হয়েছি, আর আমার ননদ শাশুড়ি পেট থেকে বের হয়েছে। প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান প্রিয়, মানে ছেলের বউ কখনোই প্রিয় হবে না। ওই যে কথায় আছে না, এক গাছের ছাল আর এক গাছে লাগে না, ঠিক সেরকম শাশুড়ি আর বৌমার সম্পর্ক হান্ড্রেড পারসেন্ট কখনোই ভালো হওয়া সম্ভব না। কিছু সময় চোখে আঙুল দিয়েও মানুষকে দেখিয়ে দিতে হয়। যখন আমার শাশুড়ি বলে আমাকে যে তার মেয়ের শাশুড়ি ভালো না, সে ক্যাটক্যাট করে, মানে তার মেয়ের উপরে ঝানাই করে, একটু অত্যাচার করে, অনেক কাজে পেরেশানি করে, তখন আমি বলি, শাশুড়ি মা আপনিও তো ঠিক একই কাজই করেন, তাহলে বুঝেন আপনার মেয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে তার শাশুড়ি, আপনার কষ্ট হইতেছে, তাহলে কি আমার কষ্ট হয় না? এটুকু বোঝার চেষ্টা করুন। আসলে আমরা সবাই মেয়েরা পরের বাড়িতে যাই, এক জায়গা থেকে আর এক জায়গায় এসেছি, আমাদেরকে যদি ভালোবাসা দেন আমরাও ঠিক ভালোবাসাই দেব, আমরা কিন্তু খারাপ হব না। কিন্তু আমাদের সাথে যদি দিনের পর দিন খারাপ আচরণ করেন তাহলে আমরা এক সময় মানে ভালো ব্যবহারটা করব না। তো আসলে সবাই মিলে ঝিলে থাকাটাই বেটার।